আজকে আমরা রুশদার পরীক্ষা ছিল স্কুলে ভর্তির, তো পরীক্ষা দিয়ে আমরা দেখলাম Bata শোরুমে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে কিছু প্রোডাক্টে। তো ভাবলাম ঘুরে আসি। রায়ান, দেখি কি কিনেছো তুমি, খোলো তো। ওয়াও, রায়ান এই স্যান্ডেলটা কিনেছে। এটার প্রাইস ছিল বারোশো নিরানব্বই টাকা, পড়েছে সাতশো উনআশি, মানে সাতশো আশি টাকা। সুন্দর একটা জুতা। রায়ান একটু পরে দেখাও তো। আচ্ছা, রুশদা কি কিনেছো? ওয়াও, এটা ছিল হচ্ছে কত টাকা? এটাও মনে হয় বারোশো কত টাকা ছিল, আটশো টাকার মতো পড়েছে। প্রাইসটা একটা খুলে গেছে, দেখতেছি না, যাই হোক। তো রুশদা জুতাটা পরো তো। রায়ান জুতা পরতেছে। হ্যাঁ, আস্তে আস্তে পরো। হ্যাঁ, খুলে ফেলো, দাঁড়াও এটা খুলে ফেলি। হ্যাঁ, এটা এখান দিয়ে দিয়ে, হ্যাঁ দাও, দুই হাত দিয়ে করো, দুই হাত দিয়ে করো।
আমি কো
হ্যাঁ, রুশদা পড়তেছে।
আমি
আটশো টাকা হিসেবে জুতোটা ভালোই হয়েছে, বেশি সফট না, আর রায়ানেরটাও বেশি সফট না, কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা রায়ানের জুতোটা দেখেন, রুশদার জুতোটাও ভালো সুন্দর মানিয়েছে, রায়ানেরটাও সুন্দর হয়েছে। তো সব শোরুমে হয়তো সব জুতা থাকে না, যা এক একটা শোরুমে আমরা গিয়েছিলাম হচ্ছে Bata সিগন্যালের যে Bata শোরুমটা ওইখানে। তো এইখানে হচ্ছে এই যে রুশদার জুতাটা সুন্দর, রায়ানের জুতা, রায়ানও পরেছে। দাঁড়াও তো বাবা, হ্যাঁ সুন্দর। এটা কি? এটা লাইট জ্বলে না, থাক জ্বলে না, দাঁড়াও।
কেন
হ্যাঁ সুন্দর, এই যে সুন্দর জুতো।
লাভ দিতে হবে
না, লাভ দিতে হবে না। তো রুশদা রায়ান খুশি হয়েছো?
তো লাইট হবে না কেন?
হ্যাঁ খুশি হয়েছো রায়ান?
হ্যাঁ।
এটা লাইট জ্বলে না বাবা, এটা লাইট দেয় নাই। তো এটা হচ্ছে আমাদের পরীক্ষার পরে, তো ডিসকাউন্ট দেখেই আসলে জুতা ছিল, আপাতত হয়তো কেনা হতো না, যেহেতু ডিসকাউন্ট চলতেছে এই জন্যই কেনা কেনা হলো।
কিভাবে আমারটা লাইট হবে না কেন?
তো হ্যাঁ, লাইট, রায়ান লাইট চাচ্ছে, কিন্তু লাইট তো নাই জুতার মধ্যে।
কেন
তো
রাতে যে ধইল জ্বালাই
না, এটা জ্বলবে না বাবা। তো ঠিক আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পেতে।
কেন?
Thank you, subscribe our channel.
সব।